সেই মেয়েটি, লেখা Masuma Sweety। সেই মেয়েটি খুব সকালে হাঁটত নদীর ধার, আলতো পায়ে সবুজ ঘাসে মুখটি হাসি তার। জলের ছোঁয়ায় মধুর সুরে উঠত গুনগুনিয়ে, ফুল পাখি আর প্রকৃতিরে যেত গান শুনিয়ে। ভোরের পাখি মুগ্ধতাতে নিজেই হতো মুখ, একই সুরে গাইতো সাথে ভরিয়ে দিয়ে বুক। হঠাৎ করেই সেই মেয়েটির নাই দেখা আর ঘাটে, চুকিয়ে দিয়ে সকল খেলা সেই নদীটির পাটে। ফুল পাখি আর নদীর জলে না পাওয়ারই শোক, তার দেখা নাই ঘাটের জলে কত শত লোক। মন খারাপের পবন নিয়ে পার হয়ে যায় দিন, তেমনই এক ভোরে দেখে কার পাইলির বিন। সেই মেয়েটি আসছে দেখো নদীর পাড়ের ঘাট, মুখখানা তার মলিন কেন, বেড়েছে বয়স আর। চোখের কোলে কাজল কালি অশ্রু নামে গালে, গান হারিয়ে রয়েছে সেথায় দুঃখ লেখা ফালে। আলু থালু বেশ নিয়ে সে কলসি কাখে যায়, এগিয়ে গিয়ে নদীর বুকে দুঃখ তার লুকায়।